শুভ সকাল বন্ধুরা, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমার ইউটিউব ভিডিও দেখছেন। আজকে চব্বিশে এপ্রিল সকাল সোয়া নয়টা বাজে। এখানে যে হলুদ রঙের ছোট ছোট ফুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে বলা হয় আইরিস লিলি। অনেকে আইরিশ বানান লিখে থাকে, কিন্তু আইরিশ না, এটা হচ্ছে আইরিস। আইরিস লিলির বৈশিষ্ট্য হচ্ছে যে এই লিলি গাছগুলোর পাতা খুবই সাজানো থাকে। গাছের নিচের দিকে দেখলে বুঝবেন পাতাগুলো সুন্দর সুসজ্জিত থাকে, একটা একটা করে ভাঁজে ভাঁজে বের হয় আর কন্দ হয়। আবার যে গোড়ার থেকে স্টিক বের হয়, দেখতে পাচ্ছেন স্টিক, আমি লম্বা করে ভিডিওটা নিচের দিকে যাচ্ছি, স্টিক আছে। এই স্টিকের এই যে ফুলগুলো ফুটলো, এই স্টিকে এখন তিনটা ফুল আছে। এই যে ফুলগুলো ফুটেছে, ফুলগুলো যখন যাবে সেই গোড়ার থেকে ক্রমাগত চারা তৈরি হবে। এখানে দেখাচ্ছি আমি, এইখানে স্টিকের এই যে ফুল ঝরে গেল, এই ঝরে যাওয়া ফুল থেকে এই ঝরে যাওয়া ফুল থেকেই চারা হবে। ফুলটা ঝরে যাবে, এই যে গোড়া একটু গোলাকার ভাব দেখা যাচ্ছে, এটাই চারা হয়ে যাবে। এইভাবে স্টিকের প্রতিটা ফুলের ফুলের গোড়ায় চারা হয়, আবার গোড়া থেকে চারা গজায়। মানে এটা দুই দিক থেকেই হতে থাকে আর গোড়া থেকে ক্রমাগত চারা বাড়তে থাকে। প্রচুর গাছ আছে আমার ছাদ বাগানে, প্রচুর গাছ তুলেছি, বিভিন্ন জনকে দিয়েছি। আবার এই যে দেখেন সুন্দর করে একেবারে ঝোপালো হয়ে গিয়েছে, ঝোপালো হয়ে গিয়েছে, একেবারে ঝোপ তৈরি হয়। এভাবে অনেক টবে আছে, অনেক জায়গাতে আছে, বিভিন্ন জায়গায় রয়েছে গাছ। তো এই আইরিস লিলির একটি চারা সংগ্রহ করে লাগাতে পারেন, অথবা স্টিক থেকে ছোট একটি চারা নিয়ে লাগাতে পারেন। এটা দিয়ে বাগান সজ্জা অত্যন্ত সুন্দর হয়।
ঢাকার শাহবাগে অবস্থিত ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে দেখেছি এই গাছগুলো লাইন ধরে লাগানো আছে। এছাড়া মতিঝিলের বিভিন্ন অফিসে বা বিভিন্ন পার্কে জায়গায় দেখা যায় লাইন ধরে লাগানো থাকলে লম্বালম্বি সোজাসুজিভাবে চারপাশে এটা সুন্দর করে অবস্থান করে দেখতে লাগে। তো এরকমভাবে গাছটি রাখা যায়, আর টবে রাখলেও টব সজ্জিতভাবে চতুর্দিকে বেড়ে ওঠে এই গাছ। আইরিস লিলির সাথে থাকুন, বাগান সজ্জিত করুন, মন ভালো রাখুন, শরীর ভালো রাখুন। আল্লাহ।